আপনি কি জানেন কিভাবে কিসমিস চাষ করা হয় এবং কিভাবে খেজুর তৈরি করা হয় আজকের এই ভিডিওতে আমরা এই দুটি প্রক্রিয়া সম্পর্কে জানবো তো সবার আগে আসা যাক কিসমিস নিয়ে বন্ধুরা কিসমিস তৈরি করতে আঙ্গুরের প্রয়োজন হয় তাই বড় বাগানে আঙ্গুর চাষ করা হয় আমরা আপনাকে বলে রাখি যে আমরা বাজার থেকে যে আঙ্গুর কিনি তা থেকে কিসমিস তৈরি হয় না বানানোর চেষ্টা করলেও ভালো মানের কিশমিস তৈরি হবে না তাই কিসমিস দুটি আঙ্গুরের জাত থেকে এক একচেটিয়াভাবে প্রস্তুত করা হয় যখন আঙ্গুর ফসল ভালোভাবে প্রস্তুত হয় তখন ফসল কাটার পালা আসে এবং এই কাজটি কেবল আমাদের কৃষক ভাইরা নয় আমাদের কৃষক বোনেরাও করে এই আঙ্গুর লতাগুলিতে পাকা আঙ্গুরগুলি কাঁচের সাহায্যে ছিঁড়ে ফেলা হয় এবং একইভাবে এই কার্টে প্রচুর আঙ্গুর সংগ্রহ করা হয় এবং তারপরে কার্টে বোঝাই করে প্রক্রিয়াজাতকরণ এলাকায় আনা হয় এখানে প্রথমে কিসমিসে ভরা ক্যারেট পটাশিয়াম কার্বনেট এবং কার্বন তেলের মিশ্রণে ডুবিয়ে এক মিনিটের জন্য রেখে দেওয়া হয় যাতে আঙ্গুরের উপর থাকা ব্যাকটেরিয়াগুলো ধ্বংস করা যায় এবং এতে আঙ্গুর নষ্ট না হয় এখন তিন থেকে চার দিন শুকানোর পর আবার পটাশিয়াম কার্বনেট এবং কার্বন তেল স্প্রে করা হয় যাতে আঙ্গুর চকচকে থাকে একইভাবে দশ দিন পরে আঙ্গুর এই অবস্থায় আসে তারপর এটি সালফার বা সালফার প্রক্রিয়ার জন্য প্রস্তুত করা হয় সালফার প্রক্রিয়ার জন্য প্রথমে এই আঙ্গুরের চালাগুলিকে ভালোভাবে ঢেকে দেয়া হয় যাতে সালফারে ধোয়া বাইরে যেতে না পারে এরপরে সকালে এসব সেডের প্লাস্টিক তুলে আবার এভাবে শুকানো হয় তিন থেকে চার দিন পর আঙ্গুর শুকিয়ে যায় এখন আরও প্রক্রিয়াকরণের জন্য সেগুলি আবার ক্যারেটে ভর্তি করা হয় এবং তারপরে কিসমিস কারখানায় নিয়ে যাওয়া হয় এখানে প্রথমে এই কিসমিসগুলি ধোয়ার প্রক্রিয়ার জন্য এই ফরিংয়ে রাখা হয় এতে লাগানো কনফেয়ার বেল্ট একটু একটু করে এগিয়ে নিয়ে যায় এবং এই স্বয়ংক্রিয় ওয়াশিং মেশিন উপস্থিত রাসায়নিক এবং ধুলো পরিষ্কার করে এখন এই কিসমিসে বিশেষ মেশিন কিসমিসের গ্রেডিং করে এটি বিভিন্ন আকারের কিশমিস বাছাই করে এবং তারপরে এই সেন্সরটি তাদের রং অনুসারে কিসমিসকে গ্রেড করে এবং কোনটি সবচেয়ে বড় এবং সেরা বাজারে বেশি দামে বিক্রি হয় রঙিন কিসমিস তাই এখন এই কিসমিসগুলিকে প্যাকিং এরিয়াতে পাঠানো হয় এবং এই কিসমিসগুলো বিভিন্ন পরিমাণে প্যাকেট করে রাখা হয় তো বন্ধুরা এবারে খেজুর সম্পর্কে বলা যাক খেজুর শুধুমাত্র খেজুর থেকেই তৈরি হয় খেজুর প্রধানত আফ্রিকা ও আরব দেশে জন্মে একটি খেজুর গাছ বড় হতে প্রায় তিন থেকে চার বছর সময় লাগে খেজুর চাষ করতে বালুকাময় জমির প্রয়োজন হয় মরুভূমির আশেপাশের এলাকায় এটি সবচেয়ে বেশি চাষ করা হয় এই ফলটি যথেষ্ট প্রশংসা শেষ করা যাবে না এটি অনেক সমস্যার জন্য একটি ঔষধ চিকিৎসকরা কখনোই এর উপকারিতা সম্পর্কে বলতে ক্লান্ত হন না এখন এত গুরুত্বপূর্ণ ফল হলে এর উৎপাদনও কঠিন হবে অতএব প্রথমে তারা রোপণ করা হয় এবং আলাদাভাবে রাখা হয় চারাকে তারপর গাছটি বিভিন্ন উপায়ে জমিতে রোপণ করা হয় খেজুর গাছ মাঠে লাগানো তিন থেকে চার বছর পর ফল ধরতে শুরু করে যখন এই খেজুরগুলি সঠিকভাবে পাকা হয় তখন কায়িক শ্রম দিয়ে ছিঁড়ে ফেলা হয় এটি গাছে দলবদ্ধভাবে পাওয়া যায় তারপরে তা সংগ্রহ করে ট্রাক্টর টলিতে কারখানায় পাঠানো হয় প্রথমত তারা খুব ভালো করে ধুয়ে নেয় তারপর এগুলি আরও প্রক্রিয়াকরণের জন্য পরিবাহিক বেল্টের মাধ্যমে প্রেরণ করা হয় যেখানে সেগুলিকে সাজানো হয় যে খেজুরগুলি আকার এবং আকৃতিতে খুব ভালো নয় সেগুলি আলাদা করা হয় এবং অবশিষ্ট খেজুরগুলি পরিবাহিক বেল্টের মাধ্যমে প্যাকেজিংয়ের জন্য আরও পাঠানো হয় বাজারে খেজুরের দাম প্রতি কেজি দুইশো থেকে আটশো টাকা পর্যন্ত এর চেয়েও বেশি দামেরও খেজুর পাওয়া যায় তাই খেজুর গাছে পৌঁছলে গুচ্ছসহ কেটে ফেলা হয় এবং কাটার পর পিক আপ ট্রাকে বোঝাই করা হয় এবং তারপর সেগুলিকে মারধর করে রূপান্তরিত করা হয় খেজুরের গুচ্ছিগুলি আলাদা করা হয় এবং তারপরে এই খেজুরগুলিও গরম জলে সেদ্ধ করা হয় এরপরে সাদা সোডা যোগ করা হয় যাতে রংটি ভালোভাবে বিকাশ করতে পারে এবং এগুলি খুবই নিম্নমানের খেজুর বিশ মিনিটের পরে এটি খোলা সূর্যের আলোতে রাখা হয় এগুলিকে প্রায় পাঁচ থেকে ছয় দিন কড়া রোদে শুকানো হয় এবং শুকানোর পরে সেগুলি সম্পূর্ণ লাল হয়ে যায় এবং তারপরে সেগুলি প্যাকেজিংয়ের জন্য প্রস্তুত করা হয় এ কারণে সেগুলো প্যাকেটজাত করে বাজারে বিক্রির জন্য বিভিন্ন স্থানে পাঠানো হয়